এই তত্ত্বের প্রবক্তারা দাবি করেন, আঠেরোশো চল্লিশ আঠেরোশো পঞ্চাশ সালের দিকে পৃথিবীতে এক বিশাল মাটির বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল। যুক্তি: বিশ্বের অনেক পুরনো ঐতিহাসিক ভবনের প্রথম তলা বা জানালা মাটির নিচে চাপা পড়ে আছে। মূলধারার স্থপতিরা একে বেসমেন্ট বললেও এই থিওরি বিশ্বাসীদের মতে এগুলো আসলে বন্যার পলিমাটিতে ঢাকা পড়ে যাওয়া ভবনের নিচের অংশ। দাবি: এই প্লাবনের ফলে তৎকালীন উন্নত এক বিশ্ব সভ্যতা Tartaria ধ্বংস হয়ে যায়। আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো ষাট সালের দিকে তোলা বড় বড় শহরগুলোর, যেমন নিউ ইয়র্ক, প্যারিস, লন্ডন বা স্যান ফ্রান্সিসকোর শুরুর দিকের কিছু ছবিতে দেখা যায় রাস্তাঘাট একদম জনশূন্য।
তত্ত্ব থিওরি অনুযায়ী মাড ফ্লাডের পর এই শহরগুলো খালি পড়েছিল। বর্তমান শাসকরা এই শহরগুলো খুঁজে পায় এবং সেখানে নতুন করে বসতি স্থাপন করে। বাস্তব ব্যাখ্যা: তৎকালীন ক্যামেরা প্রযুক্তিতে লং এক্সপোজার বা লং এক্সপোজার ব্যবহার করা হতো। মানুষ বা ঘোড়ার গাড়ি চলন্ত অবস্থায় থাকায় সেগুলো ছবিতে ধরা পড়ত না, কেবল স্থির দালান কোঠা দেখা যেত।
আঠেরোশো চুয়ান্ন থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে কেবল আমেরিকাতেই প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার অনাথ শিশুকে ট্রেনে করে এক শহর থেকে অন্য শহরে পাঠানো হয়েছিল। একে বলা হয় অরফান ট্রেন মুভমেন্ট। তত্ত্ব: এই রহস্যময় ইতিহাসের প্রবক্তারা দাবি করেন, মাড ফ্লাডে বড়রা মারা যাওয়ায় পৃথিবীতে প্রচুর শিশু অনাথ হয়ে পড়ে। এই শিশুদের ব্যবহার করে খালি হয়ে যাওয়া শহরগুলোতে নতুন করে জনসংখ্যা বাড়ানো হয়েছিল। তাদের মগজ ধোলাই বা ব্রেন ওয়াশ করে নতুন মিথ্যা ইতিহাস শেখানো হয়েছিল, যাতে তারা তাদের পূর্বপুরুষদের উন্নত সভ্যতা সম্পর্কে জানতে না পারে। আঠেরোশোর দশকের শেষ দিকে শিকাগো, সেন্ট লুইস বা প্যারিসে যে বিশাল বিশাল সব স্থাপত্য তৈরি করা হয়েছিল, যেমন আইফেল টাওয়ার বা হোয়াইট সিটি, এই থিওরি অনুযায়ী সেগুলো সেই সময় বানানো সম্ভব ছিল না।
দাবি, এগুলো ছিল আগের উন্নত সভ্যতার তৈরি দালান। মেলা শেষ হওয়ার পর এগুলোকে ভেঙে ফেলা হয়েছিল, যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে যে আগের সভ্যতা কতটা উন্নত ছিল।
কেন এই ইতিহাস লুকানো হবে? এই থিওরি বিশ্বাসীদের মতে, ক্ষমতা দখল। বর্তমান বিশ্বব্যবস্থা বা শাসক গোষ্ঠী চায় না আমরা জানুক যে আগে একটি বিশ্বব্যাপী একক এবং উন্নত সভ্যতা ছিল, যারা বিনামূল্যে শক্তি, ফ্রি এনার্জি ব্যবহার করত।
প্রযুক্তির ধ্বংস। টার্টারিয়ান সভ্যতার ফ্রি এনার্জি এবং তারহীন বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দিয়ে জ্বালানি ব্যবসা, তেল, কয়লা চালু করার জন্য এই ইতিহাস মুছে দেওয়া হয়েছে। ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকরা এই থিওরিকে ভিত্তিহীন বলে মনে করেন। তাদের মতে, এক, মাটির নিচে জানালা থাকার কারণ হল ড্রেনেজ সিস্টেম, আলো বাতাস চলাচলের ব্যবস্থা এবং মাটির স্তরের উচ্চতা বৃদ্ধি। দুই, অনাথ শিশুদের বিষয়টি ছিল শিল্প বিপ্লবের সময়কার চরম দারিদ্র্য এবং অভিবাসনের ফল। তিন, কোনো বিশ্বব্যাপী মহাপ্লাবনের ভূতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি।